আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বাজাজ বক্সার কম দামের ভেতর। অনেকেই বলেন যে মামা কম দামের মধ্যে বাজাজ বক্সার বাইককে ভিডিও দেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বাজাজ বক্সার। তো আসেন বাইকটা কি অবস্থায় আছে আমি বাইকটা দেখাই। বাইকটা রঙের একটু সমস্যা আছে, সেটা আগেই বলে দিতেছি, পরে যা বলবেন যে মামা কি গাড়ি দিলেন। ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, সাইড কভারটা দেখবেন অরিজিনাল কালার আছে, সকাপগুলো দেখবেন একবারে নতুনের মতন আছে, সাইলেন্সারটা দেখবেন কম দামের ভেতর, ফুল টাকার নাম্বার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এই বাইকটা। বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার করা। সকাপগুলো দেখবেন, চেন কভারটা দেখবেন একবারে নতুনের মতন আছে, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, ট্যাঙ্কির একটু রং ওঠা আছে। তো যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন, আমাদের পাশে থাকবেন। টায়ার দুইটাই নতুন আছে, যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। তো আসেন আমি বাইকটা স্টার্ট করে দেখাই। খালি পাটা নামাবেন, গাড়ি স্টার্ট হয়ে যাবে। গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে মামা, আপনি বুঝতে পারবেন না যে গাড়ি স্টার্ট আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশন একদম 100-100 আছে। সাউন্ড কোয়ালিটি ভালো আছে। তো যিনারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনও নিতে পারবেন। তো রেটটা বলাই লাগবে, রেটটা আমি বলে দেই। চাওয়া দাম মাত্র 35,000 টাকা। চাওয়া দাম আবারও বলতেছি মাত্র 35,000 টাকা, এটা চাওয়া দাম, কম বাড়ে করা যাবে। তো যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।